নিয়ে আসেন।
একটু রাখেন।
গ্রামের না, বাজারের।
গ্রামের না। হ্যাঁ, এবং এই সাতিয়ান গ্রাম থেকে ওই জায়গার দূরত্ব হচ্ছে 9 কিলোমিটার, 25 মিনিট সময় লাগে। তিলকপুর থেকে আমিল গ্রামের দূরত্ব হচ্ছে 15 মিনিট সময় লাগে মোটরসাইকেলে। তাহলে এইভাবে সময় তারা
বাইরের মানুষজন তো ভরে গেছে।
গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাটি 14 তারিখে, 14 তারিখ রাত 8টা 40-এ জয়পুরহাট জেলার আক্কেলপুর থানাধীন তিলকপুর গ্রামে ছিনতাইয়ের চেষ্টাকালে এবং ছিনতাইয়ের কালে এলাকাবাসী এবং সচেতন জনগণের সহযোগিতায় ওইখানে দুইজন আসামিকে গ্রেপ্তার করা হয়। আসামিকে আটক করতে পারে এলাকার জনগণ। একজন হচ্ছে রাজু পালোয়ান, তার পিতা মোস্তাকিম, সাতিয়ান গ্রাম, আদমদিঘি। আর অপরজন হচ্ছে যে আসামি পালিয়ে গিয়েছিল মোহাম্মদ শাহাদত হোসেন কলম, পিতা মোহাম্মদ আব্দুস সামাদ ওরফে খোকা, সাতিয়ান গ্রাম, চৌধুরীপাড়া, আদমদিঘি, বগুড়া। এই দুইজন মোটরসাইকেল যোগে একটি ছিনতাইয়ের ঘটনা ঘটে। ছিনতাই করে নিয়ে যাওয়ার সময় ওই যে ভিকটিমের চিৎকার এবং এলাকাবাসীর চিৎকারের কারণে তাদেরকে ধাওয়া করে তাদেরকে এলাকাবাসী আটক করে রাখে। তখন জরুরি সেবার 999-এর কল পেলে পুলিশে তারা যখন চলে আসে আদমদিঘি এরিয়ার ভিতর, তখন পুলিশের একটি টিম গিয়ে তাদেরকে উদ্ধার করে। এই জনগণের হাতে যখন সে আটক ছিল, তখন সে বিভিন্ন ক্ষেত্রে দৌড়াদৌড়ি সহ বিভিন্নভাবে সে আহত ছিল। যেহেতু আহত ছিল, যার কারণে তাদেরকে হাসপাতালে চিকিৎসা দেওয়ার জন্য তাদেরকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করে তখন পুলিশ প্রহরায় তাদেরকে চিকিৎসা অব্যাহত থাকে। এই পর্যায়ে আমাদের একজন পুলিশ সদস্য যখন খেতে যাওয়ার সময় একজন পুলিশ সদস্যর উপস্থিতিতে হাতকড়া পরা অবস্থায় কৌশলে মানবিক দিক একটা দাঁড় করিয়ে সে ওইখান থেকে পালিয়ে যায়। পালিয়ে গেলেও পরবর্তীতে আমাদের আভিযানিক টিম তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এ পর্যন্ত তাদের নামে আমরা পূর্ববর্তী চারটি মামলা পেয়েছি। এই যে শাহাদত হোসেন কলম, তার নামে আমরা চারটি মামলা পেয়েছি। এরপর আর ছিনতাইয়ের আরেকটা মামলা এবং এখান থেকে যে পালিয়ে গেল সেটার জন্য আরেকটা, কমপক্ষে ছয়টি মামলার তথ্য আমাদের কাছে আছে, যার মধ্যে চারটি আমরা পেয়েছি। পরবর্তীতে তাকে আমাদের যে অভিযানিক টিম, সেই অভিযানিক টিম শহরের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করা হয়, কিন্তু সে কৌশলে সে এখান থেকে পালিয়ে নওগাঁ জেলার নিয়ামতপুর এখানে চলে যায়। সেখানটা থেকে আমরা তাকে কালকে গ্রেপ্তার করি। তার দেওয়া তথ্য অনুযায়ী তার কাছ থেকে আমরা হ্যান্ডকাপটা উদ্ধার করি। আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই এবং জনগণের সহযোগিতা চাই যে অপরাধীর স্থান বগুড়ায় না, আমরা জনগণের সহযোগিতা নিয়ে সব অপরাধীকে আমরা প্রতিরোধ করতে চাই এবং তাদেরকে নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে চাই। ধন্যবাদ।
হ্যান্ডকাপটা কোথা থেকে উদ্ধার হলো?
হ্যান্ডকাপটা ওর যে ভাড়া বাসা মালতীনগর থেকে এটা হ্যান্ডকাপটা উদ্ধার করা হয়েছে।
মহোদয়, আমার কয়েকটি প্রশ্ন রয়েছে এই বিষয় নিয়ে। সেটি হচ্ছে, যে ছিনতাইয়ের অভিযোগে জনগণ তাদের আটক করেছে, আসলে কি তারা এই ছিনতাইয়ের সঙ্গে জড়িত প্রমাণ মিলেছে কিনা পুলিশের কাছে? সেই সঙ্গে যে ভিকটিম, যার ছিনতাই হয়েছে, তার সঙ্গে কথা বলে আদৌ কি তারাই ছিল কিনা, এবং জনগণ যারা আটক করেছে বা মারধর করেছে তাদের সঙ্গে এদের কোনো পূর্ব শত্রুতা ছিল কিনা, এবং তাদের যে রগ কেটে দেওয়া হয়েছে, মারধর করেছে, এটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে কিনা, পুলিশ কি বলছে এ ব্যাপারে?
ধন্যবাদ। এই ব্যাপারে আক্কেলপুর থানায় একটি ছিনতাইয়ের মামলা হয়েছে এবং এইখানে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার ওইখানে অনেক প্রত্যক্ষদর্শী আছে এবং এই প্রত্যক্ষদর্শীর সামনে ঘটনা ঘটার কারণে পুলিশের প্রাথমিক তদন্তে তাদের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে। এখন তাদেরকে যখন পুলিশ আটক করে কিংবা জনগণ আটক করার পর পুলিশ তথ্য পেয়ে যখন তাদেরকে হেফাজতে নেয়, তখন তাদের পায়ে সহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এখন এটা কাটা কি কাটা না সেই বিষয়টা আসলে ডাক্তার ওপিনিয়নের মাধ্যমে আমাদের জানতে পারবো। আমরা মেডিকেল সার্টিফিকেটের জন্য আবেদন দিয়েছি, মেডিকেল সার্টিফিকেট পেলে আমরা এই বিষয়টা নিশ্চিত হতে পারবো। তবে আমরা একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে জনগণের সহযোগিতা চাই যে আসুন আপনারা, আমরা সবাই মিলে একসাথে অপরাধীকে নিয়ন্ত্রণ করি। আমরা কোনো রকম কোনো অন্যায়ের দিকে না চেয়ে আইনকে শ্রদ্ধাশীল থাকি।
আইনগত হেফাজত থেকে পলায়ন করা একটা অপরাধ। সেই।